এর আগেই একবার এই আত্রেয়ীর উপরে যে বাঁধ দেওয়া হয়েছিল, সেই বাঁধের কিছুটা অংশ ভেঙে চলে গেছিল নদীর মধ্যে, আবার একটা অংশ পুরো পুরো ভেঙে চলে গেছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যখন এই বাঁধ তৈরি করা হয়েছিল, এই বাঁধ অবৈজ্ঞানিকভাবে তৈরি হয়েছিল এবং চরম দুর্নীতি। এই যে রড দেখা যাচ্ছে ভাঙার ফলে সব বাইরে চলে এসছে, যে রড দেখা যাচ্ছে বারো এম এর এম এম এর রড এখান থেকে দেখতে পাচ্ছি আমরা। এ তো লোকে বাড়ি তৈরি করার সময় তো এর থেকে ভালো রড দেয়, টিএমটি দেয়, তার জায়গায় এখানে এত বড় জলের স্রোত, বন্যার সময় কতটা জলের স্রোত হয় আপনারা জানেন, সেই জলের স্রোত, কারণ আত্রেয়ী বাংলাদেশ হয়ে আমাদের জেলাতে ঢুকছে কুমারগঞ্জের ওখান থেকে, তো সেই জলের স্রোতকে আটকানোর জন্য কত ভালো কাজ হওয়া দরকার, সেই কাজ কিচ্ছু হয়নি, চরম দুর্নীতি হয়েছে এবং তৃণমূল কংগ্রেস নেতারা এখান থেকে কাটমানি খেয়েছে। আমি ডিমান্ড করছি ডিএম এর কাছে যে আপনি এর তদন্ত করুন, দুর্নীতির তদন্ত করুন। এই বস্তা ফেলে তো বাঁচাবেন লোকজনকে, সাময়িকভাবে সাময়িকভাবে কাজ হবে, এতে যে চরম রোগ, ফাটল, দুর্নীতি, সেইটা যে জায়গায় পৌঁছেছে সেটার ব্যবস্থা আগে করা দরকার। আর পশ্চিমবঙ্গ সরকারের অবস্থাও ছাব্বিশ সালে এরকম হবে, মানুষের তোড়ে ভেসে চলে যাবে, যেরকম ওই বাঁধ ভেঙে গেছে। তেত্রিশ কোটি টাকার কাজ এত এত ছোট কাজ, আমাকে দিক তেত্রিশ কোটি টাকা আমি কি বানিয়ে দিচ্ছি দেখি। তেত্রিশ কোটি টাকা না, কুড়ি কোটি টাকা দিক, আমি কত বড় বিল্ডিং বানিয়ে দিচ্ছি এখানে। এ তো তেত্রিশ কোটি টাকা পুরো লুট হয়েছে। তেত্রিশ কোটি বলেন, পরে আরো দু চার কোটি হয়ে এসেছে, মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ কোটি টাকা গেছে। এইটা এই কাজ হয়েছে মাত্র, তো বোঝাই যাচ্ছে কারা কাদের বাড়িতে গেছে টাকাগুলো। চুরি করলে তাই হবে, চরম দুর্নীতি।
দুর্নীতি। আপনার কি মনে হয় এই যে যে বাঁধটি বাঁধটি যেটা ভেঙেছে সেটাকে পুনরায় সংস্কার বা নির্মাণ করা এই জায়গাটা কি যথাযথ হবে?
বা অন্য কোথাও করা।
দেখুন, প্রথমত হচ্ছে নির্মাণটা এমন জায়গায় করা উচিত, গোটা শহরটা পার করে বা দক্ষিণ দিনাজপুর জেলার যেখান থেকে বেরিয়ে যাচ্ছে, আত্রেয়ী বেরিয়ে আবার বাংলাদেশে যাচ্ছে, সেইখানে বাঁধটা নির্মাণ করা উচিত। ইন্টারন্যাশনাল রুল হিসেবে আপনি সেখানে কংক্রিটের বাঁধ তৈরি করতে পারেন না, ওখানে আপনাকে বাংলাদেশের মতোই বুদ্ধি কাটিয়ে রাবার ড্যাম বা ওই জাতীয় বাঁধ আপনাকে তৈরি করতে হবে, যাতে আপনার বিরুদ্ধে বাংলাদেশ এই প্রশ্নটা তুলতে না পারে যে আপনি ওখানে ইন্টারন্যাশনাল নিয়ম বা রুলস রেগুলেশন ভেঙেছে। ঠিক ওই বুদ্ধিতেই করতে হবে যে বুদ্ধিতে বাংলাদেশ করেছে। কারণ এখানে যদি ড্যাম তৈরি হয় সেটা কতটা বৈজ্ঞানিক সেই বা অবৈজ্ঞানিক সেটা কিন্তু বিশেষজ্ঞরা বলতে পারবে, আমি আপনি বলতে পারবো না, ইঞ্জিনিয়ারও বলতে পারবে না। ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে কংক্রিট ভালো হয়েছে কিনা দেখা, ঢালাই ভালো হয়েছে কিনা দেখা, কিন্তু সে নদী বিশেষজ্ঞ নয়। নদী বিশেষজ্ঞের লোক আছে আলাদা, তাদের সাথে কথা বলতে হয়, পরিবেশবিদদের সাথে কথা বলে জানতে হবে। এই ইয়ে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো উঠলো বাই কটক যায়, তা করলে এরকম বারবার ভাঙবে। ততক্ষণ না পর্যন্ত সেটা ন্যাশনাল ওয়াটারওয়েজের মধ্যে পড়ছে ততক্ষণ পর্যন্ত সেটা রাজ্য সরকারের সম্পত্তি। এই নদীর উপর একটা বালি ফেলতে গেলেও কেন্দ্র সরকারকে রাজ্য সরকারের পারমিশন দরকার। অলরেডি এর যখন শেখ হাসিনা সরকার বাংলাদেশে ছিল দু হাজার উনিশ সালে আমি জেতার পর শেখ হাসিনা সরকারের তরফ থেকে আত্রেয়ীতে ড্রেজিং করা হবে, বাংলাদেশের পোর্শনে ড্রেজিং করা হবে, ভারতের ভেতরে বাংলাদেশ সরকার চাইছিল ড্রেজিং করা হোক। সেই চিঠি হাসিনা সরকারের তরফ থেকে কেন্দ্র সরকারকে দেওয়া হয়, কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ সরকারকে পাঠায়। কারণ ড্রেজিং কেন্দ্র সরকার করবে, পয়সা কেন্দ্র সরকারের, কিন্তু পারমিশন লাগবে রাজ্য সরকার, কারণ নদীর মালিক হচ্ছে রাজ্য সরকার, যেহেতু এটা ন্যাশনাল ওয়াটারওয়েজ না। আজ অবধি ওই চিঠির উত্তর কেন্দ্র সরকারের কাছে পৌঁছয়নি। শেখ হাসিনা সরকার থেকে বিদায় নিয়ে নিয়েছে, কিন্তু চিঠির উত্তর কেন্দ্র সরকারের কাছে এখনো পর্যন্ত পৌঁছয়নি। প্রত্যেকটি বিষয় এরকম। এই দক্ষিণ দিনাজপুর জেলার জন্য বারবার এইরকম বৈমাত্রেয় সুলভ আচরণ হয়েছে। আপনারা জানেন, আমি উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, আবার একটা উদাহরণ দিচ্ছি। এক টাকায়, মাত্র এক টাকায় কেন্দ্র সরকার বালুরঘাট এয়ারপোর্টটা রাজ্য সরকারকে দিয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসে বলেছিলেন বিমান চালাবো এখান থেকে। মন্ত্রী বিপ্লব মিত্র বলেছিলেন ছ মাসের মধ্যে বিমান চলবে, পারেনি, পড়ে আছে বিমানবন্দর। এখন বিমান কোথায় ওড়ার কথা, ওখানে রিক্সাও চলবে না, টোটোও চলবে না। কেন্দ্র সরকারকে ফিরিয়ে দিক, আমরা বারবার বলছি। আমি কেন্দ্রের অ্যাভিয়েশন মিনিস্টারের সাথেও কথা বলেছি, তারা চিঠি লিখবে, ফিরিয়ে দিক, আমি চালানোর ব্যবস্থা করছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।